পূর্ণিমার আলোয় চন্দ্রমুখী বাড়িটা আজ অন্যরকম লাগছিল। নিলয় দাঁড়িয়েছিল দোতলার বারান্দায়। তার চোখ লাল, মুখ ফ্যাকাশে। সে বুঝতে পারছিল এই রাতটাই শেষ। হঠাৎ পিছন থেকে সেই পরিচিত কণ্ঠস্বর,
তুমি কথা দিয়েছিলে আমাকে ছেড়ে যাবে না।
নিলয় ধীরে ঘুরে দাঁড়াল। সাদা শাড়িতে দাঁড়িয়ে আছে সে, চুল এলোমেলো, চোখে ভালোবাসা আর ভয় একসাথে। তোমার নাম কি? এই প্রথম নিলয় প্রশ্ন করল। মেয়েটা হাসল, কিন্তু সেই হাসিতে আনন্দ ছিল না, ছিল শত বছরের কষ্ট।
আমার নাম চন্দ্রমুখী। এই বাড়ির সাথে আমার আত্মা বাঁধা।
চন্দ্রমুখী বলতে শুরু করল, অনেক বছর আগে এই বাড়িতেই সে ভালোবেসেছিল একজন মানুষকে, কিন্তু সেই মানুষ তাকে বিশ্বাসঘাতকতা করে জীবন্ত পুড়িয়ে মেরেছিল পূর্ণিমার রাতে। মরার সময় সে বলেছিল,
যে আমাকে সত্যিকারের ভালোবাসবে আমি তাকে মুক্ত করব অথবা নিজের সাথে নিয়ে যাব।
নিলয়ের শরীর কেঁপে উঠল। তাহলে তুমি আমাকে কেন? চন্দ্রমুখীর চোখে জল জমল।
কারণ তুমি পালাওনি, তুমি ভয় পেয়েও আমাকে ভালোবেসেছ।
হঠাৎ পুরো বাড়ি কাঁপতে শুরু করল। দেয়ালের ফাটল দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছে। ঘড়িতে রাত বারোটা বাজল। চন্দ্রমুখী চিৎকার করে উঠল,
সময় শেষ, এখন তুমি সিদ্ধান্ত নাও।
দুটি পথ। এখনই বাড়ি ছেড়ে চলে যাও, চন্দ্রমুখী চিরকাল বন্দী থাকবে। দুই, তাকে জড়িয়ে ধরো, নিলয় আর কখনো এই পৃথিবীর থাকবে না। নিলয়ের চোখে ভেসে উঠল তার একাকিত্ব, তার শূন্য জীবন। সে এগিয়ে গেল, ধীরে ধীরে চন্দ্রমুখীকে জড়িয়ে ধরল। ভালোবাসা যদি শাস্তি হয়, আমি সেই শাস্তি মেনে নিলাম। এক প্রচণ্ড আলো, এক বিকট চিৎকার। পরের দিন গ্রামবাসীরা দেখল চন্দ্রমুখী বাড়িটা একেবারে খালি। ভেতরে কোনো আসবাব নেই, কিন্তু দেয়ালে লেখা, ভালোবাসা কখনো মরে না। নিলয়ের কোনো খোঁজ পাওয়া গেল না। কিন্তু আজও পূর্ণিমার রাতে নদীর ধারে যদি কেউ দাঁড়ায়, দোতলার বারান্দায় দুটি ছায়া দেখা যায়, একজন মানুষ আর একজন সাদা শাড়ির নারী হাত ধরে দাঁড়িয়ে। কারণ কিছু ভালোবাসা মৃত্যুর পরেও শেষ হয় না।